আল্লাহ পাক বলেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন সকল নবী তার قومকে এই বলে দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র হে সম্প্রদায় আল্লাহ সলাতুল ইনা না তার ইবাদত করো তার ইদাসত্ব করো তার গোলামী করো আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম কে যখন নবুয়াত দিলেন প্রথম যে হই এলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাত লিযিকরি নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া কোন ইলাহ নাই আইন দাতা নাই বিধান দাতা নাই সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন ইযহাব ইলা ফেরাউনা ইন্নাহু গোটা কওম নাফরমান আল্লাহর আইন কেউ মানছে না গোটা কমের কাছে না ঠায়া আল্লাহ পাক সর্বপ্রথম মুসা আলাইহিস দাওয়াত নিয়া কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কি রাষ্ট্রশাসক হযরতে মুসা আলাইহিস ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও লা ইলাহা একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাক আমি খালেক আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিম তোলা ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে এ কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় پیغمبرেরা আল্লাহর নবীর সাহাবীরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালেমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়না কথা শিখেছে সকাল বেলায় যখন রেশনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই যান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কলজে যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে আসে বুঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে সুতরাং এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসালাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি ছাড়া আরো কোন ইলা আছে আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেব রাষ্ট্রশক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হাজর বলেন ফেরাউন রায় জেলের ভয় আমি করি না আমাকে জেলের ভয় দেখায় লাভ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর হাজরতে মুসার ইসালাম ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ রাবুন আমি মুসা সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিস